এখন মাথা দিয়ে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে হেলিপ্যাড হেলিপ্যাড ইতিমধ্যে আহ, একদম কতটা শেষ মুহূর্তে
যুদ্ধকালীন পরিস্থিতিতে আহ, শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। ডিএম ম্যাডাম মুক্ত আর্য থেকে শুরু করে এডিএম, যারা এসডিওরা আছেন, S P, D S P, additional S P, S D P O, I C, O C সবাই রয়েছেন এখানে।
আজকে এখানে যে হেলিপ্যাড দেখতে আসছিলেন,
এবং এই মুহূর্তে আপনারা দেখতে পাবেন একটু আগেই আহ, কলকাতা থেকে হেলিকপ্টারে করে ট্রায়াল দিয়ে গেল ট্রায়াল দিয়ে গেল সেখানে দেখে নিলেন যে কোনো অসুবিধা ফাঁক ফোকর কোথাও আছে কিনা।
একটা বলা যেতে পারে ট্রায়াল হলো।
কি বলে গেলেন?
আহ, সবটাই যাতে কোনো ভুল ত্রুটি কোথাও না থাকে সবটা দেখে গেলেন এবং বলে গেলেন মুখ্যমন্ত্রী যে বার্তা পাঠিয়েছে, সিএম দপ্তর থেকে যে বার্তা পাঠিয়েছে।
এই যে রাজ
মুখ্যমন্ত্রী কি এই জায়গাতেই নামবেন না পল্লীশ্রী আরও এক জায়গায় যেটা হেলিপ্যাড আমাদের আরামবাগের রয়েছে?
আসুন, হ্যাঁ,
দেখুন, দুটো হেলিপ্যাডই তৈরি আছে। এবার আবহাওয়ার উপরে সবটা ডিপেন্ড করছে। এই হেলিপ্যাড সম্পূর্ণ মানে নিরাপত্তার যতগুলো ঘেরাটোপ থাকে সবগুলো লক্ষ্য রেখেই করা হয়েছে। এখনও পর্যন্ত ঠিক আছে যেটা এখানে নামবে না। এবার সময়ের সাথে সাথে তো সিদ্ধান্ত পরিবর্তন হয়। পরশু দিনের কথা পরশুদিন সকালেই সেটা বলা যেতে পারে, এই মুহূর্তে বলা, কিন্তু এখানে যে হেলিপ্যাড সেই হেলি হেলিপ্যাড সম্পূর্ণ নিরাপত্তা নিরাপত্তার বেষ্টনীর মধ্যে যেভাবে করা উচিত সেভাবেই করা হয়েছে। এবং দেখে গেলেন কোনো এখানে প্রস্তুতির কোনো খামতি নেই।
একটা প্রশ্ন, যেটা দিদির কাছে এটা আম জনতা, আরামবাগের মানুষ, সাধারণ মানুষ আশা করছে, প্রত্যাশা মানে ভরপুর হয়ে রয়েছে যে আজকে যে এই মাঠ থেকে আগামী যে বারো তারিখ আসবেন দিদি, এখান থেকেই ঘোষণা করবে আরামবাগ জেলা, এটা কি কতটা?
আদেও কি কার্যকারী হবে বা একটা আবেগ?
এবং যদিও ঘোষণা করেও থাকেন, ভোটের গিমিক অনেকেই বলছেন, বিরোধীরা বলছেন ভোটের গিমিক হয়তো করতেও পারেন, এই বিষয়ে আপনার কি মতামত?
দেখুন, বিরোধীরা বলছে ভোটের গিমিক, বিরোধীদের বাস্তব মনে হয় স্মৃতিশক্তি খুব দুর্বল। কেননা এই জেলা ঘোষণা বলুন, মহকুমা ঘোষণা বলুন, এটা কিন্তু দু হাজার এগারো সালের আগে সেইভাবে এই বাংলায় আপনারা দেখতে পাননি। এবং এই মিডিয়ায় আপনাদের মাধ্যমে যারা খবর দেখবেন তারাও মনে হয় দেখেনি যে এইভাবে মানুষের যাতায়াতের অসুবিধার কথা চিন্তা করে, ভৌগোলিক যে প্রতিকূলতা থাকে সেই প্রতিকূলতার কথা চিন্তা করে মুখ্যমন্ত্রী বিভিন্ন জেলায় বিভিন্ন সময়ে মহকুমা, নতুন নতুন মহকুমা, নতুন নতুন জেলা ঘোষণা করেছেন। আপনারা বদনগঞ্জ থেকে যদি চুঁচুড়ায় যান, প্রায় একশো চল্লিশ কিলোমিটারের মতো রাস্তা।
এই জায়গা থেকে
তো এই জায়গায় সেই জায়গায় আরামবাগের মানুষের যে দাবি, গোঘাটের মানুষের যে দাবি, খানাকুলের পুরশুড়ার মানুষের যে দাবি, নতুন জেলা চাই, এর মধ্যে তো অবাস্তব কিছু নেই।
অবশ্যই।
আমরা একটা সময় দেখেছি যে বদনগঞ্জ থেকে যে লোকটি জেলায় কাজ করতে যেত, অফিসিয়াল কোনো কাজে যেত, সে রাতের বেলায় আত্মীয় স্বজনের বাড়ি খোঁজ করতো যে চুঁচুড়া লাগোয়া কোনো জায়গায় আত্মীয় স্বজনের বাড়ি আছে কিনা, রাত কারণ রাতের বেলা এসে সে বাড়িতে পৌঁছাতে পারবে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীর যে ঘোষিত নীতি, নতুন নতুন জেলা, নতুন নতুন মহকুমা, এটা ধরুন আমার বলার জন্য হবে এমন কোনো বিষয় নয়, অন্য কোনো রাজনৈতিক দল বলবে তার জন্যই হবে এমন কোনো বিষয় নয়। মানুষের দাবি, সময়ের দাবিকে সম্মান জানিয়ে বিগত দিনে বিভিন্ন জায়গায় জেলা ঘোষণা করেছেন, মহকুমা ঘোষণা করেছেন এবং আরামবাগের মানুষের যে দাবি যুক্তিসঙ্গত, ন্যায়সঙ্গত, এটা মুখ্যমন্ত্রীর নজরে রয়েছে।
এইটা আপনি প্রত্যক্ষভাবে মেনে নিলেন?
আমরা আশাবাদী, গোঘাট এই গোঘাট আরামবাগ খানাকুলের মানুষ আশাবাদী যে হয়তো এখান থেকেই এই বিস্তীর্ণ এলাকার মানুষের আগামী দিনে যাতায়াতের সুবিধার কথা চিন্তা করে অফিসিয়াল কাজের ভৌগোলিক প্রতিকূলতা দূর করার জন্য হয়তো এখান থেকে জেলা ঘোষণা হতে পারে, আমরা আশাবাদী। এবং এটা অবাস্তব কিছু নয়, আমরা আশাবাদী এখান থেকে হয়তো জেলা ঘোষণা হতে পারে।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসছেন বারোই ফেব্রুয়ারি, কতটা কড়া নিরাপত্তা, নিরাপত্তা কতটা আছে?
দেখুন, নিরাপত্তায় কোনো ত্রুটি নেই এবং নিরাপত্তায় ফাঁক ফোকর যাতে কোথাও না থাকে তার জন্য সিএম সিকিউরিটি থেকে শুরু করে জেলা পুলিশ, জেলা প্রশাসন, ডিএম এসপির নেতৃত্বে এবং সিএমও দপ্তরের যারা রয়েছেন, সিএম সিকিউরিটি যারা রয়েছে তাদের নেতৃত্বে সব ধরনের প্রস্তুতি চলছে।
কোথাও কোনো ফাঁকফোকর থাকবে না আশা করি, এবং এখনও কোনো ফাঁকফোকর নেই। ফাঁকফোকর থাকতে পারে কোন জায়গায় সেটাও কিন্তু বিশ্লেষণ করে সেই ফাঁকফোকরগুলো ম্যানেজ করার চেষ্টা চলছে।
তাই জন্যে আজকে এত ট্রায়াল, এত কিছু।
একদম একদম।
আপনার পরিচয় দিন।
আপনার পরিচয়?
মানস মজুমদার, প্রাক্তন বিধায়ক, গোঘাট বিধানসভা, বর্তমানে জেলা পরিষদের সদস্য।
ধন্যবাদ।
ধন্যবাদ।